আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে ঘুরে আসি আমরা 300 ফিট থেকে। 300 ফিটের এই রাস্তাটা অনেক দারুণ আর পরিবেশটা অনেক সুন্দর, সবুজের সমারোহ রাস্তার দুই পাশ দিয়ে। অনেক ভালো লাগবে আশা করি আপনাদেরও আমার ব্লগটা। আপনারা আমার সাথেই থাকবেন। আর চলুন আমরা ঘুরে আসি 300 ফিট থেকে। 300 ফিটে গেলে আপনারা একটা মেলা মেলা ভাইব পাবেন। এখানে একটা গ্রামীণ পরিবেশ, বাচ্চাদের জন্য অনেক রকমের রাইডস, বাচ্চারা অনেক মজা পাবে। নাগরদোল্লা থেকে শুরু করে অনেক কিছুই আছে এখানে। আর বড়রা চাইলে এখানে অনেক রকমের ফুড আছে, সেগুলো ট্রাই করতে পারেন। ফুডগুলোর মধ্যে মোস্ট ফেভারিট মিষ্টি, চাপড়ি পিঠা, হাঁসের মাংস ইত্যাদি। যে যার যেটা ভালো লাগে সে সেটা ট্রাই করতে পারেন। এখানে সি ফুড টাইপেরও খাবার আছে, বারবিকিউ আছে, চা, মটকা চা, মালাই চা, রং চা, যে যেটা ইচ্ছা খেতে পারেন। এবং 300 ফিটে অনেক গাছ এবং গাছের নার্সারি আছে, আপনারা চাইলে ওখান থেকে গাছও সংগ্রহ করতে পারেন। এবং 300 ফিটের বিকালটা আপনারা চাইলে একটা বোট রাইড নিয়েও কাটাতে পারেন। এখানে বোট রাইড আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে। এখানে যে যেইভাবে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বিকেলটা সুন্দর একটা বিকাল কাটাতে পারেন। এর মধ্যে কে কে গেছেন 300 ফিটে? আর না গেলে ঘুরে আসতে পারেন একদিন ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন একটা বিকাল 300 ফিটে ফ্যামিলি বা ফ্রেন্ডসের সাথে কাটাতেই পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। কে কে 300 ফিটে গেছেন এর মধ্যে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী টাইম আবার দেখা হবে আপনাদের সাথে।